আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে ধারাবাহিক পরিচর্যার যে আমূল পরিবর্তন, সেই পরিবর্তন নিয়ে আপনাদের সাথে এখন পরামর্শ করব। আসলে যে কোনো চাষ আপনারা যদি ধারাবাহিকভাবে তা পরিচর্যা করতে পারেন তো ইনশাল্লাহ ভালো হবে আশা করা যায়, কারণ আমাদের হয়েছে, আপনাদেরও হবে। তো আমি এখন যে বাগানে দাঁড়িয়ে আছি এই বাগানটা হচ্ছে যে পাকা সুবদি গ্রাম, আমাদের আব্বাস ভাইয়ের ড্রাগন বাগান। ভাইরা খুব বিত্তশালী মানুষ। এই বাগানটা 2 বছর বয়স। তো আমি আজ 3 মাস ধরে এই বাগানে ট্রিটমেন্ট করছি, ধারাবাহিকভাবে 3 মাস পরিচর্যা করছি। তো আমার আব্বাস ভাই খুব লজ্জাশীল মানুষ, উনি ক্যামেরার সামনে আসবে না, বলবে ভাই আপনি করেন। তা আমি বিষয়টা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে যে আজ থেকে 3 মাস আগে এই বাগানে কোনো কষ ছিল না এবং গাছে পর্যাপ্ত পচা ছিল, এখনও পচা আছে, আপনারা খেয়াল করবেন, দেখবেন। তো ধারাবাহিকভাবে আমরা এই বাগানে প্রথমে গোড়ায় ট্রিটমেন্ট করেছি, তারপর উপরে ব্যাকটেরিয়া নাশক দিয়েছি, আর এখন আমরা কষ বেরোই যাতে গাছের পরিচর্যা, গাছের যেন ডুগা বাড়ে, এর জন্য আমরা পরিচর্যা করেছিলাম। তো এখন মূলত আমাদের বাগানে আমি সকালবেলা এসেছি, পুরো বাগানটা আমি অবজার্ভ করলাম, ঘুরলাম। তো আল্লাহর রহমতে আমার কাছে কোনো রোগ বাঁধিনি। তো আপনারা যারা এই সুবদি সাবদালপুরের আশেপাশে আছেন, যারা আমার ভিডিওটা দেখছেন, তারা আপনারা এই বাগানে আসবেন, এসে দেখবেন, আব্বাস ভাইয়ের কাছে জিজ্ঞেস করবেন যে কত কাজের মিল কেমন আছে, ইনশাল্লাহ একই রকম পাবেন। তো এখন যে বিষয়টা বলছি আপনাদেরকে, ফেব্রুয়ারি মাসের আজকে 17 তারিখ, ফেব্রুয়ারি মার্চ 30, তাহলে 14 দিন, 16 দিন, হ্যাঁ 14 দিন, আর ওইদিকে 30 দিন, এই 44 দিনের মধ্যে আমাদের এই গাছে যা কষ দেখছেন এই কষগুলো আমরা লাগাবো এবং এই কষে যেন কোনো ধরনের পচা পোড়া না লাগে এই পরিচর্যাগুলো আমরা করব। তো কষ বাড়ানোর জন্য আমরা নিচে এই 12 তারিখে সার দিয়েছি, ডিএপি সার দিয়েছি, পটাশ দিয়েছি আর ইউরিয়া দিয়েছি গাছের কষগুলো লাগানোর জন্য। আজকে আমরা এই বাগানে একটি ছত্রাকনাশক আর একটি পোকামারা ওষুধ 2.5 ইসি আর লেদা পোকামারা ওষুধ আমরা ব্যবহার করব। এভাবে ধারাবাহিকভাবে আমরা ট্রিটমেন্ট করছি।
তো এই আগামী 45 দিনের জন্য, 45 দিনের মধ্যে আপনাদের যাদের বাগানে কস এভাবে বাড়েনি আপনারা বাড়ানোর চেষ্টা করবেন। আর একটা মেসেজ আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে যে ডুগা যা আছে আমরা এখন একটাও আর কাটবো না, আবার নতুন করে রাখবো না, এবং এই ডুগায় যেন কোনো ধরনের রোগবালাই না লাগে সেদিকে আমরা খেয়াল করব। আর চাষ সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। আর ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।